Hello everyone, welcome to B M Education channel. গতকালকে প্রকাশিত হয়েছে এসএসসি জিডির রেজাল্ট। সেখানে একজন সিলেক্টেড ক্যান্ডিডেট যিনি আমার সঙ্গে রয়েছে, তো আমার সঙ্গে রয়েছে বিপ্লব শর্মা। বিপ্লব, তোমাকে প্রথমেই আমাদের বিএম এডুকেশন চ্যানেলে welcome জানাই।
Thank you.
আচ্ছা, বিপ্লব সম্পর্কে বলে রাখি, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের তাহেরপুর, সেই মাঠেই আমি ভিডিওটা করছি, আর ও এখানেই প্র্যাকটিস করতো, পাশাপাশি ওর বাড়িও এখানে। তো বিপ্লব, প্রথমে আমি তোমাকে জিজ্ঞাসা করব যে এসএসসি জিডির পরীক্ষা, ঠিক আছে, তুমি সফল হলে, তো এর আগে তুমি আর কি মানে কতগুলো এক্সাম দিয়েছিলে?
হুম। আহ, এর আগে আমি প্রায় পনেরো কুড়িটার মতন এক্সাম দিয়েছিলাম, কিন্তু সব কটাতেই আর কি ফেলিওর হতাম, ঠিক আছে। তো একটা জিনিস ছিল ডাব্লিউপি দু হাজার কুড়ি যেটা রিক্রুটমেন্ট, তো সেটাতে ফাইনাল ম্যারিট থেকে আউট হয়েছিলাম। আর কলকাতা পুলিশ ওখানেও মেন্সের থেকে আউট হয়েছিলাম, ঠিক আছে। তো প্রথম থেকেই ইচ্ছা ছিল যে স্টেট পুলিশের জন্য আর কি খাটবো, তো সেন্ট্রালের প্রতি কোনো ঝোঁক ছিল না আমার। তো যখন দেখলাম যে পুলিশে আর কি হচ্ছে না, তখন এসএসসি জিডির এই লাইনে আসলাম। এসএসসি জিডি দু হাজার একুশের পরীক্ষাটা দিয়েছিলাম, কিন্তু মাঠে যাইনি। দু হাজার বাইশের এসএসসি জিডিটাও গিয়েছিলাম পরীক্ষা দিতে, কিন্তু মাঠে যাইনি। তো যেহেতু দেখলাম যে স্টেটের এক্সামগুলো মানে খুবই খারাপ অবস্থা, তখন আমি এসএসসি জিডির দিকে মুভ করলাম আর কি।
হুম হুম আচ্ছা, এর আগে তুমি বললে যে পনেরো কুড়িটা এক্সাম দিয়েছিলে, তো সেখানে ফাইনাল লিস্টে বা তার আগে ব্যর্থ হয়েছো, তো তারপরে কালকে রেজাল্ট ফাইনাল সিলেকশন, তো সেই যখন পিডিএফ এ নামটা দেখলে, তো তারপরে কেমন লাগলো?
হুম। হ্যাঁ, সেটা একটা খুবই একটা মানে এক্সাইটেড ছিল যে আহ, পরীক্ষাটা যখন দিয়েছিলাম, মাঠ ফাট যখন পাশ করলাম, মেডিকেল পাশ করলাম, তো আমি জানতাম যে এবার আমার একটা সিট একটা আছেই। তো যেগুলো গতগুলো এক্সামগুলো দিয়েছিলাম, তো সেগুলো S S C C G L, M T S, C H S L, banking, এসব হ্যাঁ- অনেক ভ্যারাইটিস এক্সাম দিয়েছিলাম, তো সেগুলোতে হয়তো ব্যর্থতা পেয়েছিলাম।
হুম হুম
কিন্তু এসএসসি জিডি যে এক্সামটা, সেটা আমাদের মতন ছেলেদের কাছে একটা বলতে গেলে আহ, চাকরির একটা আহ, উম, সুবর্ণ সুযোগ বলতে গেলে।
আচ্ছা আচ্ছা। বিপ্লব ও প্রিপারেশন নিতে অনেক দিন ধরে, ব্যক্তিগতভাবে ওকে চিনি, অনেক মানে কঠিন আর কি দারিদ্রতার মধ্যে দিয়ে আজকে এই সাফল্য। তো সেই কথাগুলো আমি একটু জিজ্ঞাসা করবো যে তোমার পরিবার বা তোমার আর কি বাড়ি, তোমার স্কুল, তুমি কোন স্কুল থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছো, সেগুলো একটু বলো।
হুম। আমার বাড়ি হচ্ছে নদিয়ার বীরনগরে। তো আমি বীরনগর স্কুল থেকে, বীরনগর হাই স্কুল থেকে দু হাজার সতেরো সালে মাধ্যমিক, দু হাজার উনিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করি এবং রানাঘাট কলেজ থেকে দু হাজার বাইশ সালে হিস্ট্রি অনার্সে গ্র্যাজুয়েশন পাশ করি। আর তার পাশাপাশি দু হাজার একুশ সালে আহ, কৃষ্ণনগর প্রাইভেট কলেজ থেকে আইটিআই পাশ করি ফিটার ট্রেডে। তারপরে আমি কলেজ যখন পড়তাম তখন থেকে আমি কম্পিটিটিভ এক্সামে শুরু করি। দু হাজার কুড়ি সালের পর থেকে যখন লকডাউন শুরু হলো, তখন থেকেই ভাবলাম যে কম্পিটিটিভ এক্সামের জন্য শুরু করি। তো তখন থেকেই আমার এই চাকরির লাইনে আসা।
এর পরের প্রশ্নটা আমি করব যে আজকে তো একটা সকাল, তো এর আগে একটা লম্বা মানে তোমার জীবন ছিল, তো সেখানে তোমার সকাল থেকে রাত অবধি ডেইলি রুটিনটা কেমন ছিল? তুমি সকালে উঠে কি করতে না করতে সেগুলো একটু বলো।
ডেলি রুটিন বলতে দাদা বিভিন্ন সময় বিভিন্ন রকম গিয়েছে, ঠিক আছে। তো এক এক সময় এক এক রকম যেত, প্রত্যেক তো প্রত্যেক দিন তো আর সমান যেত না। তো বাবা মারা গিয়েছিল আমার দু হাজার একুশ সালে, তো তখন থেকে একটা স্ট্রাগল একটা জীবন শুরু হলো। তার আগের জীবনটা এক ছিল, এখন আবার অন্য এক জীবন, ঠিক আছে। তো সংসার চালানোর জন্য তো আমাকে কাজে তো যেতেই হতো, যেহেতু বাড়ির বড় ছেলে আমি। তো সকালে আমি কাজে যেতাম, তারপর রাত্রেবেলা এসে যদি কোনো এক্সাম থাকতো তখন সেই এক্সামের জন্য প্রিপারেশন করতাম, প্লাস মাঠ করতাম, তারপর আবার প্রতিদিন আবার সকালে কাজে যেতাম। তো এইভাবেই আমার একটা জীবনের মধ্যে একটা আবদ্ধ মতন ছিল, ঠিক আছে।
আচ্ছা, কাজ বলতে মানে কি কাজ করতে তুমি?
আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজ করেছি, তো বেশিরভাগটা আমি রাজমিস্ত্রি লেবারের কাজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ব্যাপারটা খুব মানে গুরুত্বপূর্ণ। একটা ছেলে সে রাজমিস্ত্রির কাজ, যেটা অতটা সোজা কাজ নয়, সেই কাজ করে তার পাশে পড়াশোনা করে আজকে এই সাফল্য, মানে এটা সত্যিই খুব মানে যারা দেখছে ভিউয়ার্স তাদের অনেককেই আর কি অনুপ্রেরণা যোগাবে তোমার এই গল্প বা তোমার এই ঘটনা। তো এবার একটু বলো যে যখন পড়াশোনার প্রিপারেশন নিতে তুমি অনেক পরীক্ষা আমি দেখেছি যে তুমি মেন থেকে বাদ গেছো, মেরিট থেকে বাদ গেছো, তো প্রিপারেশন কেমন করে নিতে? মানে যে যারা ধরো এই নেক্সট ইয়ারে আবার কিছুদিন পরই এক্সাম রয়েছে, তো আমি তোমার কাছে জানতে চাইবো যে বুক লিস্ট বা স্টাডি ম্যাটেরিয়ালস বা আর কি তোমার টাইম টেবিল কেমন ছিল?
প্রিপারেশন দাদা দু হাজার একুশে যখন বাবা মারা যায় তার আগের থেকে তো আমি প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। তো তখন আর কি আমার কাছে কোনো কাজ ছিল না যেহেতু, তখন আমি সারা দিন রাত আর কি বই নিয়ে বসে থাকতাম। তো তখনই সিলেবাস যা কমপ্লিট করার করেছিলাম। তারপরে যখন কাজ বাজ শুরু করলাম সংসারের হাল ধরার জন্য, তখন আর কি শর্ট টাইমে কিভাবে বেশি পড়া যায় তো সেই স্ট্র্যাটেজিটা মেনটেন করতাম। লাইক ধরো ছ ঘন্টার মধ্যে একটা হিউজ পরিমাণটা সিলেবাস কমপ্লিট করতে হবে। তো প্রথমেই আমি প্রথম থেকেই একটা বই সিলেক্টেড করেছিলাম, ম্যাথসের জন্য সুবীর দাস, আর রিজনিংয়ের জন্য সুবীর দাসের যেই ছায়া চ্যালেঞ্জার, ঠিক আছে। আর জিকের জন্য প্রেফার করি আমি ক্র্যাক ডাব্লিউবিসিএস এই বইটা, আর তার সাথে প্রেফারেন্স হিসেবে রেলওয়ে চ্যালেঞ্জার এই বইটা, ঠিক আছে। আর ইংলিশ, এসএসসি জিডির জন্য ইংলিশ অথবা হিন্দি, যারা আমরা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট তাদের কাছে ইংলিশটা কিন্তু একটা ভাইটাল একটা জিনিস, ঠিক আছে। তো হিন্দি এটা কিন্তু আমরা ইজিলি একটু পড়াশোনা করলে কিন্তু কভার করতে পারবো। তো এসএসসি জিডি যখন দু হাজার একুশ বাইশের পরীক্ষাটা দিতাম তখন আমি ইংলিশই আর কি প্রেফার করতাম, ঠিক আছে। তো যখন আমি হিন্দিটা করলাম তখন দেখলাম যে ইংলিশের থেকে হিন্দিটা সহজ, ঠিক আছে। তো ইউটিউব চ্যানেল দেখে আমি হিন্দিটা শুরু করলাম, তো সেখান থেকে হিন্দিটা করে মোটামুটি আমি একটা ভালো একটা নাম্বার পেয়েছিলাম ইংলিশের তুলনায়। তো সেটাই বলবো যে যেটা তোমাদের সুবিধা মনে হবে হিন্দি অথবা ইংলিশ, তোমরা সেটা চুজ করতে পারো। আর বই তো আমি বলেই দিলাম এগুলো।
ঠিক আছে, নিলাম বিপ্লবের কাছ থেকে ওর আর কি এক্সপিরিয়েন্স, ও আর কি কীভাবে আর কি বুক লিস্ট ফলো করতো।
তো এবার আমি আসবো যে আর কি মানে মেনলি আমি আসবো এসএসসি জিডি নিয়ে, ঠিক আছে?
হুম
তো এইখানে আর কি রানিংটা খুব ইম্পর্টেন্ট। এখানে আর কি তোমার প্রায় পাঁচ কিলোমিটার আর কি রান করতে হবে বাইশ মিনিটে, তাই তো?
হুম চব্বিশ মিনিট।
বাইশ মিনিটে, চব্বিশ মিনিট, আচ্ছা চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার আর কি রান করতে হবে। তো সেক্ষেত্রে মাঠ আর মেডিকেল এগুলো খুব একটা ভাইটাল বিষয়, ঠিক আছে?
ভাইটাল বিষয়।
আমরা পড়াশোনার বিষয়ে জানলাম, তুমি বললে পড়াশোনা কীভাবে করতে হবে, কিন্তু যখন আর কি তুমি ভালো স্কোর করলে, তারপরে মাঠের জন্য প্রিপারেশনটা কী করে নেবে?
দেখো দা, একটা কথা বলি, মাঠ কিন্তু সবসময় মানে প্র্যাকটিসের উপরও যে মানে পাশ করবে সেটা কিন্তু না। অনেকে ভালো ভালো অ্যাথলেটিক্স আছে, ভালো প্র্যাকটিস করে গেছে, তারাও কিন্তু ওখানে দেখেছি ফেল করে যায়। কিন্তু সেই হিসাবে যে আমি কাজের দরুন কিন্তু আমি সেভাবে প্র্যাকটিস করতে পারতাম না, ঠিক আছে। কাজ করে গিয়ে রাত্রেবেলা প্র্যাকটিস করতাম, কখনো সকালে প্র্যাকটিস করতাম, কারণ আমার টাইম টেবিল ছিল না কিছু, ঠিক আছে। তো সবচেয়ে মনের জোরটা রাখতে হবে যে আমাকে এই জিনিসটা পাশ করতেই হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কারণ যদি আমি পাশ করতে পারি পরের স্টেপে যেতে পারবো, আর যদি ফেল করি আবার একটা পরীক্ষার জন্য আমাকে ওয়েট করতে হবে, সেই কথাটা মাথায় রাখতে হবে। তো অনেকেই বলতো যে পাঁচ কিলোমিটার রান করার জন্য দশ কিলোমিটার দৌড়াতে হবে, লং রানিং করতে হবে, কিন্তু আমি বরাবর থেকেই পাঁচ কিলোমিটারই দৌড়াতাম। পাঁচ কিলোমিটার আমার প্রথমে লাগতো সাতাশ মিনিট, আঠাশ মিনিট, এমনকি আমি লাস্ট যেদিনকে দৌড়ে গিয়েছিলাম মাঠে সেদিনকে আমার ছাব্বিশ মিনিট, সাড়ে সাড়ে পঁচিশ মিনিট এরকমও লেগেছিলো, ঠিক আছে। তো আমি মেন জায়গায় গিয়ে আমি তেইশ মিনিট দশ সেকেন্ডের মধ্যে আমি সেখানে ঢুকতে পেরেছিলাম, ঠিক আছে। তো সেখানে ষাট জন রানিং করেছিলাম, আমি পঁয়ত্রিশ নম্বরে আমার মানে আমি এন্ট্রি করেছিলাম ওখানে। তো মাঠটা পাশ করার জন্য প্র্যাকটিস তো করতেই হবে, তার সাথে মনের জোরটা রাখতে হবে যে আমাকে পাশ করতেই হবে।
আচ্ছা আচ্ছা, এবার বলবো যে তুমি মেডিকেল নিয়ে কিছু বলো। তোমার মেডিকেল যখন ছিল, অনেকে থাকে মেডিকেলে আনফিট হয়, তো সেক্ষেত্রে তোমার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
মেডিকেলটা আগে যদি তোমাদের সময় থাকে তাহলে তোমাদের আগে প্রি মেডিকেলটা একটা করিয়ে রাখা দরকার যে তোমার শরীরে কোনো সমস্যা আছে কি না। তো যদি কোনো সমস্যা না থাকে তাহলে তো তোমরা ডাইরেক্ট মেডিকেল ফিট হয়েই যাচ্ছ। আর ইনকেস যদি কোনো মেডিকেল আনফিট থাকো বা কোনো ডিসপুট থাকে, তোমার হাতে যদি সময় থাকে তুমি সেটা রিকভার করে নিতে পারবে, ঠিক আছে। যদি কোনো নখনির প্রবলেম থাকে বা কোনো সমস্যা থাকে, এক্সারসাইজ করে এক্সারসাইজের মাধ্যমে সেগুলো তোমরা সলভ করতে পারবে। তো আমারও সেরকম সমস্যা ছিল, আমাকে পাঁচখানা রিমেডিকেল দিয়েছিল, সেগুলো আমি যাই হোক কিছু ইয়ে করে এক্সারসাইজ করে বা যেরকম সমস্যা বলতে সেরকমই না, যেরকম হিমোগ্লোবিন দিয়েছিল কম ছিল, ওটা আমি বাড়িতে এসে দশ দিন টাইম ছিল, কুলেখাড়া রস খেয়ে, তারপরে বেদানা খেয়ে, তারপরে হচ্ছে আয়রন ট্যাবলেট খেয়ে এগুলো ঠিক করে নিয়েছিলাম, ঠিক আছে। তারপর ফ্ল্যাট ফুড দিয়েছিলো, এগুলো কোনো নর্মাল ব্যাপার, এগুলো ওগুলো কী বলেন তো যে স্যার ওখানে কোনো ডিসপুট পেলে ওগুলো রিস্ক নেয় না, ডাইরেক্ট হচ্ছে রিমেডিকেল দিয়ে দেয়।
আচ্ছা, মেডিকেল দিকে।
কিন্তু রিমেডিকেলে কি কোনো চাপের বিষয় নেই, যদি তুমি সত্যিই ফিট থাকো ওরা তোমাকে ফিট করিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা মেডিকেলের বিষয়টাও জানলাম। তো এবার আমি একটু একটু জিজ্ঞাসা করবো যে তোমার আজকে সাফল্যর পেছনে, ঠিক আছে, তোমার পরিবার বা পরিজন, মানে যেই সেই বিষয়ে কিছু বলো, যে একটা মানুষের মানে রাজমিস্ত্রির কাজ, সেই কষ্টের মধ্যে থেকে তোমার মা যেভাবে আর কি পাশে থেকেছে, তো সেই বিষয়টা একটু আমাদের বলো, মানে কেমন ছিল সেই?
অবশ্যই দেখো যে একটা ছেলের সাফল্যের পিছনে তার হচ্ছে বাবা মায়ের হাত সবচেয়ে বেশি থাকে, কারণ বাবা মা যদি আমাকে না পড়াশোনা করাতো, এত দূর না নিয়ে আসতো, অবশ্যই আমি এই পর্যন্ত হয়তো আসতে পারতাম না। আমার বাবা মা এত দূর নিয়ে পৌঁছে পৌঁছে দিয়েছে, পড়াশোনা করিয়েছে। আর তার সাথে সাথে আমার জীবনে এমন একটা মানুষ এসেছে যে আমাকে সবসময় সাপোর্ট করেছে, ঠিক আছে। তো একটা বছর ধরে আমাকে যেভাবে আমার শাশুড়ি মা, আমার বউ, যে মানে আমার ওয়াইফ, সে আমাকে সাপোর্ট করিয়েছে, এতটা সাপোর্ট আমি কারোর কাছ থেকে পাইনি। তাদের জন্যই হয়তো আজকে আমি আমার এই জায়গাটা হয়তো পৌঁছাতে পেরেছি আমি।
তো আমরা পুরো বিষয়টা শুনলাম, বিপ্লবের পুরো জীবনের কাহিনী, মানে যে বিষয়গুলো আর কি ও বললো। তো আমার লাস্ট প্রশ্ন এটাই থাকবে যে বিএম এডুকেশন চ্যানেল তুমি আর কি মানে যারা আর কি দেখছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে তুমি লাস্ট কি বলবে?
তাদেরকে একটা উদ্দেশ্য করে বলবো যে তারা এখন ভালো করে প্রিপারেশন করো। এসএসসি জিডি দু হাজার পঁচিশ এটা একটা তোমাদের কাছে সুবর্ণ সুযোগ। এক্ষেত্রে বলবো যে যাদের হাইট আছে একশো সত্তর সেন্টিমিটার প্লাস, তো তারা চেষ্টা করবে, আর যাদের বয়স আছে তারা সবসময় বলবো তাদেরকে যে কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া ভালো, ঠিক আছে। তো তাদেরকে চেষ্টা করবো, চেষ্টা সবসময় করবে যে তারা যেন এসএসসি জিডির জন্য প্রিপারেশান করে, যেই ভুলটা আমি দু বছর আগে করেছিলাম। তো সবাইকে এটাই বার্তা থাকবে যে ভালো করে প্রিপারেশান করো, সামনে ফেব্রুয়ারি মাসে তোমাদের এক্সামগুলো আছে, তো সেটার জন্য প্রিপারেশান করো। আর দাদার তো চ্যানেল তো অবশ্যই আছে, ঠিক আছে, এখানে দাদা মক সেট, তারপরে বিভিন্ন স্ট্র্যাটেজি আর কি দাদা শেয়ার করে, ঠিক আছে। তো সেগুলো ফলো করলেও অনেকটাই সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে।
Thank you তোমাকে অনেক। নতুন জীবন, তো বিএসএফ এ সিলেক্টেড হয়েছো, তো তোমার নতুন জীবনের জন্য অনেক শুভকামনা রইল আমাদের বিএম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা যারা যারা প্রিপারেশান নিচ্ছ, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.